এরকমই তো বলে বল আমার নিনামা উঠলে না এরকম বুঝলে? ওষুধ তো আসলে এটা ওষুধ কম।
হ্যাঁ, কবে গেছেন? মরে করতে কোন বাড়ি?
জনিরা বাড়ি।
নেত্রকোনা।
না, জনিরা বাড়ি বরবাড়ি।
ও, ভালো আছে সবাই? যাইতাছি বরকামান বাজারে, বাজার যাচ্ছি। এই খারান দেহ অসুবিধা কি?
না।
ওই যে আমার যারা ভিউয়ার্স অনেকে তো অনেক কিছুই দেন, তার মধ্যে আমারে যারা অন্তর দিয়ে ভালোবাসে তারা একটা জিনিস পাঠাইছে, ওই জিনিসটা আনবার যাচ্ছি।
চাষি।
আয় না আপনি দেন। হ্যাঁ, কি জিনিস পাঠাইছে দেখলে তো পারবেন।
বাজারও।
হ্যাঁ, ওই কুরিয়ার সার্ভিসে না গাড়ি আছে, গাড়িতে মালটা পাঠায়। পরে এই যে সিনা
এটা না একটাই তো।
হ্যাঁ, হ্যালো,
নূর নবী না নুরুদ্দিন বেড়া, নূর নবী কাজ করে।
পাইপের ভিতরে ঢুকে দিছে, ওরা দেখছে।
আইছে না, আমি যাই পাশে লাগে গেছে, পাশে গেল।
একটা না
কি তারিখে? বসে
কত?
বসে।
ওরা বাবা না, বাবা বাবা এটা জিনিস পাঠাইছে, যারা আমার ভালোবাসে না হেরা পাঠাইছে। তার আগে এটা একটু খেয়ে না, আর দেখা না কেনা। এই যা ওটা এনে খেয়ে যান, মারে কই না আমি এটা আবার খাওয়াইছি, আবার ভেজাল আসবো। আর যাকে যাকে আগে যা। তো বাড়ি যায় খুইলা দেখাই কি জিনিস পাঠাইছে। ভালোবাসাই দুনিয়ার কত কিছু। ওই এই এবারে এবারে এনে দাঁড়া, এনে দাঁড়া, আমি বিস্কুটটা দিয়ে আহি। অনেক খারাপ, অনেক খারাপ আইতাছি। আখে কো দাঁড়া, এলাচি না, এটা নারকল দিয়ে বানাইছে। ভালো করে ধরো, পড়ে যাবো গা। মাই ঘুমায় রয়েছে না? হ্যাঁ
ঘুমাইতেছে।
হ্যাঁ ঘুমায়,
না আছে, বসে আছে।
হাসতাছে। হ্যাঁ দেখি
না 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 না, ঘুমা ঘুমাতে কাজ।
এত গরমের মধ্যে কে
তোরটা ঘুমা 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 ঘুমা।
দেখি, সরা একটু সরা, কত সারাদিনে দেখাই নাই। ভালো করে এটা বুকটা ডেকে দাও, দেখি দেখি। ওরে যারা ভালোবাসে তারা একটু দেখার নিগাই করে সারাদিন। এই তো দেখা যায়। দেখি সোনামা করে আমার ওই যে জিনিস পাঠাইছে, আমি অনেক একটু সবাই জানিয়ে দিই।
কি জিনিস?
তুমি জানো না কি জিনিস পাঠাইবো?
হ্যাঁ
এর সময় তো একটু স্বস্তি দেওয়ার লাগে। হাই রে হাই,
বিছনাথ করে তাই যে এটাই ভালো উঠতে তেরম তেরম করতে হবে না।
কি কমু, আমি নিজেই ফিসলিয়া বইরা জায়গা দেখেন না। এই সজীব, আখির মোবাইলটা দিয়ে আইসে যা।
মা সকলরা, এই যে আপনারা তো মেলা ক্ষণ ধরে কইতাছেন কি বিনয় কি জিনিস আছে একটু দেখায় আরতাছি না, দেখায় আরতাছি না, কেরা কি পাঠাইলো। মানে বিষয় হইলো এই যে আমারে অনেকেই দেশ বিদেশ থেকে টাকা পয়সা পাঠিয়ে দেয়, উমুকরে দাও তুমুকরে দাও, এরে দাও ওরে দাও এরে দাও, আমি তারে ওইভাবে পৌঁছে দিই। এই হলো আমার কাজ। আর বিভিন্ন অসুখ বিসুখ ঘর বাড়ি সেলে তো আলাদা জিনিস। এখন এই যে আমার যারা ভিউয়ার্স আছেন, তো অনেকেই খুশি হইয়া বিনয় তোমাকে 5000 টাকা দিলাম, এটা আমার খুশি অন্তর থেকে, তোমার কাজে আমি খুশি হইয়া, সেটা ভাই আরেক জিনিস। কিন্তু আমি বলি ভাই আমারে টাকা কখনো দিয়েন না, মনে চাই খুশি একটা জিনিস দিয়েন। একজন আরেকজনের জামা কাপড় দেয় খুশি হইয়া, এটা হলো আরেক হিসাব। যাই হোক, এর আগেও দেখছেন আমারে মালয়েশিয়া থেকে এক দাদাই ছিপ পাঠাইলো, হুইল পাঠাইলো, মাছ ধরার বড়শির যে ই। তে এইটা আবার আর এক দাদা, ইনি আবার থাকে হলো লন্ডনে, সিলেট প্রবাসী। এই দাদা কয় বিনয় তাহলে তোমার কি পছন্দ? আল্লাহ দাদা আমার শখের জিনিস আমার একটাই। সবার কি এই শখ কি একরকম থাকে? কেউ গাড়ি বাড়ি, কেউ জমিদারি, কেউ হাঁস পালন পছন্দ, কেউ গরু বাছুর পালন পছন্দ, কেউ দোকানদারি, কেউ ব্যবসা, ঠিক না? তো সবার শখ তো এক না। ছোটবেলা থেকে একটা রচনা পড়তাম হবি। তো হবি জিনিসটা পড়ে আমি চিন্তা করছি আমার হবির সাথে তো অনেকের মিল না। তো যাক, আমার শখ এলো টাকা পয়সাও শখ নাই, আমার টেহা দিয়া গাইরা হারালো ভাই আমার ওর মধ্যে নাই, যেটা যেটা সত্য কথা। যদি কন যে বিনয় একটা মার্সিডিজ গাড়ি দিলাম ভাই, ওটা আপনি নিয়ে যান গা। বিনয় তোমার সোনার চেন দিলাম, নো পছন্দ হবো না। কে লেগে ওটা আমার হাজার দিল কাম হবো না, ওগুলোর মধ্যে আমার শখও নেই, আহ্লাদও নেই, কিচ্ছু নাই। তো যাই হোক, আমার শখ একটাই, ভালো মন্দ একটু শাক সবজি ভেজিটেবল দিয়ে খাওয়া। ওই মাংস খুব এগলে না, ওই শাক সবজির মধ্যে ভেজিটেবলের মধ্যে আমার শখ এলো এই খাওয়াটা। আর একটা শখ যেটা সবচেয়ে আমার সেরা শখ, নদীতে বড়শি ধরা। সেখানে পদ্মা, মেঘনা, যমুনা, আড়িয়াল খা যেখানেই আছে, এই হাওর বাওর খাল বিল নদী নালা, এই জলের সাথে আমার একটা বিশাল সম্পর্ক ভাই। বিশেষ করে মাছ, ওই জাল দিয়ে মাছ মারার আবার আমার শখ নাই, অন্য কোনো কিছুতে শখ নাই। শখ শুধুই খালি বড়শি দিয়া মাছ শিকার করা। এটা আমার একটা নেশা, এটা মারাত্মক নেশা, এটা খুবই খারাপ নেশা। পুলান বউ ফ্যামিলি সব ত্যাগ করো নাকি। যখনই এই জিনিসটা উঠে মাথায় হাই হাই মাছটা দাফরান দিল, কি টুপ দই মাছটা শিকার করান যায়, তখন ভাই ওই চিন্তায় মাথার ঘুম নাই। বউ পোলান কিচ্ছু চিনি না, তো যাই হোক, এটা নিয়ে তো জানেনি আখির লগে আমার বহুত নাড়াই হয়েছে, ক্যাচ ক্যাচ হয়েছে, এটা আমার টাঙ্গাইল থাকতে হয়েছে। হ্যাঁ, পরে থুইয়া থুইয়া বসি ধরা গেতাম গা, আখির 2 মাস 3 মাসের মধ্যে বসি ধরিয়া সন্ধ্যাবেলায় মাছ আনতাম, কত বেশি আমার বকছেন। কিন্তু ভাই কি করবো ভাই, এটা আমার জন্মের সাথে মনে হয় একবারে ই হয়ে গেছে গা। তো যাই হোক ভাই, আমার যারাই পাঠান জিনিসপত্র পাঠান, আমি আগে চাই ভাই আমার একটা বড়শি একটা হুইল, আমি খুশি। এর চেয়ে ভাই আমার যদি সোনার বস্তা দেও গাইরা থন ভাই, আমি ওর মধ্যে নাই। যদি কাজ বিনয় তাহলে ঠিক আছে, তোমার একটা হুইল দিলাম স্পেশাল, তুমি একটা কিনে নাও, ঠিক আছে। তো যাই হোক, এই মালটা পাঠানো হয়েছে ঈশ্বরদী। এটা কি ঈশ্বরদী এলো, পাবনা ঈশ্বরদী আছে না, এই ঈশ্বরদী, এই ঈশ্বরদী থেকে মালটা আইছে কুরিয়ার সার্ভিসে। তো যার কারণে খুলে ভাই মনে কিছু নিয়ে না, অনেক সময় অনেক কথা কয়া ফেলাই, কারো আঘাত লাগে, কারো মনে দুঃখ লাগে, কষ্ট লাগে, কিন্তু ভাই আমি বিনয়, আমার আদর্শ এরকম, মানে আদর্শের বাইরে তো আমি যাইতে পারবো না। তো যাই হোক, সবারই একটা ই থাকে না আদর্শ, তো ভাই আমি এরকমই খোলা লোক, খোলা মন, যা মনে আহে কইয়া দেই, ভুল ত্রুটি হইলে আমরা তো টেলিভিশনে দেখপাচ্ছি, আমার তো আর মারারবেন না। আমি এই পর্যন্ত। কাটার যন্ত্র আনা লাগবে রে, এই টেপটা খুইলা নই। ওই মা, মা, ওই মা, ওই মা, ওই কি একটা বিলেট নিয়ে আসো, বিলেট লাকি একটু আগে দেখছি, বিলেট বিলেট একটা বিলেট পাঠাও। হ্যাঁ, টেপটা এমন ভাবে আটকে দিছে, দেখেন নাই যে টেপটা এমন ভাবে আটকে দিছে, এটা বিলেট ছাড়া খোলাই যাবো না। খুইলা দেখাই যন্ত্র ভিতরে কি কি আছে। আহ, এই জিনিসটা কবে আইবো কবে আইবো চিন্তায় আর ভাল লাগে না, খালি অস্থির। কখন আইবো এই জিনিসটা ভিডিওতে দেখছি, ইউটিউবে দেখছি, এটা কখন আইবো, এই যে প্রতীক্ষা, কি কমু, অস্থির হয়েছি। যার যার অনলাইনে একটা জিনিস অর্ডার দিলেন, সেই মালটা আইতে কতক্ষণ লাগবো, যদি প্রিয় একটা জিনিস হয় এরকম। ও মা, হাই হাই রে, কথা শুনে না রে। ও মা, এই বিলেট দাও, কিটা দেখো নি, দুদিন পর আমার মেয়ে আর এই শিখামু। বিলেট আছে, এত সময় নাকি একটা বিলেটে নিয়ে দর্শকরা বয়া রয়েছে, এই এটা খোলা দেখবো। বিলেট নিয়ে, বিলেট নিয়ে যা, শোনাই না। ও পুষ্করটা হ্যাঁ, পিছা পিছা উমরে যা। আমি নিয়ে কত যুদ্ধ কি কমু কন। ফুলদা দেখা যান, এ ফুলদা দেখা যান, দেখা যান। আমারে কত কিছু পাঠায়, আমরা নিয়ে তো কেউ কিছু পাঠায় না। হ্যাঁ, যে এই ফুলদার নিকে জিনিস পাঠাইলাম, ক্যামেরার বাইরে থাকলে কেউ কিছু পাঠাইবো না। ফুলদারে দোয়া করেন, কিছুদিনের মধ্যে যদি বিয়া টিয়া করে আসতাম তাহলে তো ভালো হইতো।
এরকম বাতাস বাতাস হয় গুরস মাথাটা জায়গা।
যা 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 যা, হয়ে থাকা হয়ে থাকা, জ্বরে পড়বো। হ্যাঁ, খোলা হয়ে গেছে গা।
সি পারিয়ে নিয়ে ওদের এক জোড়া নাকি
একটা দুইটা,
এই
ধরেন ধরেন ধরেন, এবারে ধরেন, এনে রাখেন। এই আসতে রে, বেরো বেরো। হ্যাঁ, লোর না, হ্যাঁ লোর। খারাপ বসি কো, বসি কো
সাথে
না, ওটা না, আলাদা বসি। এই যেটা মতো বেরো। হ্যাঁ, বাড়িতেছে। হ্যাঁ, এটাই সিস্টেম রে ভাই, এটা হচ্ছে জিনিস ঠিক আইছে।
ডিজাইন সিস্টেম কে
আর আছে না, কয় প্যাকেট যাচ্ছে এটা?
একটা দুইটা একটা না
এটা কয় প্যাকেট? এটা একটা, একটা, দুইটা, দুই প্যাকেট,
বলছো কয় প্যাকেট
বড় দুই প্যাকেট
একলা বাকি
আছে যত বেড়ায় নাকে।
যা ওমরা ভাই থাকা, ওমরা ভাই থাকা, ওমরা ভাই থাকা, বসে রাখবো। দাঁড়াই নাই আইতাছে।
যেটা সেটা ভাঙ গেল।
ও ঠিক আছে, স্যার আছে না, বসে নিয়ে রাখছি। এলো বড়, ও পাইছি মনের মতো মা সকল, মনের মতো একবারে যা আশা করছিলাম। আর সেই কাঙ্ক্ষিত সিটটাকে দিয়ে গেলেন। Two part, two part, পাইনর, পাইনর, টু পার্ট, পাইনর, অরিজিনাল সিঙ্গাপুরিয়ান।
খায় না, খায় না বাবা।
না না, একবার সিঙ্গাপুরিয়ান ব্র্যান্ডের জিনিস, যেটা যে দেশের এটা দেশেরই।
আজকাল ব্র্যান্ড বানাইতে 2 সেকেন্ড লাগে না,
ব্র্যান্ডের লিগাই তো মনে করেন যে আমরা বেলায় তোর ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় না।
2 সেকেন্ড লাগে না। ম্যাগনেটটা হয়তো টাইনা রাখে নাকি? ম্যাগনেট আছে না?
না না, এটা হলো ই সিস্টেম, এই গ্রাফ করে দিচ্ছে, অসুবিধা নেই।
ব্রেড
দেখি হ্যাঁ, ও বসিতে যখন মাছটা বাঁচবো তাই না, হইতেছে শান্তি, হালকা আছে পাইনার। আচ্ছা এটা গেল। হ্যাঁ, এই যে আসলটা বের করতেছি, এই যে আসলটা, এই আসলটা কো, আরে বাহামাস, এগুলা নাম করা নাম করা ব্র্যান্ডের জিনিস। এগুলা ওই দেখা যাচ্ছে বাংলাদেশের ওই দোকান থেকে সরাসরি কিনবার গেলে এগুলা পাওয়া যায় না, এগুলা আনে না। অন্যান্যগুলা দেখা যাইতেছে চায়না আছে, কিন্তু চায়না হইলেও ভালো না।
এটা কি এটা সবাই কি এবারে লাগাবো নাকি?
ওটা নূর নূর কয়।
এটা সবাই কি ইয়ে সুতার মধ্যে সুতা দিয়ে বানবা, ইয়ে না বানবা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি একে একে দেখাইতেছি কোনটা কোন সিস্টেম।
জাগো ভাই বড়শি ধরার নেশা আছে, হয়তো তাগো ভিডিওটা ভাল লাগবো, কারণ বড়শি ছিপ দেখে একটু মনের মধ্যে অন্যরকম লাগবো। আর জাগো নেশা নাই, ধর বসি বসি আমি জমি কি দেখাই বেছে বিনয়, তার সাথে একটু চা খেয়ে হাই গে। যাই হোক, এটারে প্লাস্টিক করা তো দেখাইতেছি, যাক প্লাস্টিক ওটা তো বুঝবেনি, বুঝতেছিনি। এটা হলো অ্যান্টিনা,
মাছ কত
100% কার্বন। হ্যাঁ, লাড্ডু খেলার জন্য, লাড্ডু লাড্ডু লাড্ডু
এটা লাড্ডু হইব না,
লাড্ডু খেলার লিগে এটা 9 ফিট।
এটা 10 পিস।
কোনটা সব ফুজি গাইড, সব ফুজি গাইড। একটা আবার কালার দিয়ে আছে। মেয়ের কাছে যেমন সোনা দানা হার মুক্তা একরকম, আমার কাছে এটা ওই রকম জিনিস।
প্রত্যেকে অর্ডার দেওয়া আছে।
সর্দি আন থেকে পাঠাইছে, ঈশ্বরদী থেকে পাঠাইছে।
আমি ঈশ্বর দিই
কি এর ময়মনসিংহ ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী।
না, পাবনা ঈশ্বর দিই।
তারপরে দেখাইতাছি গেল এই যে মাঝে মধ্যে এই আদার মাদার বসি মসিতে থাকে না, বুঝছেন? এই যে আদার ছাড়া মাছ ধরার লিগে এটারে কয় স্পুনের নূর। এটার মধ্যে আর আদার লাগবো না, খালি বাইন্দা দাও, ঢেলাও, বোয়াল মাছে খাবলা দেখাইবো, এই আর কি।
তারপরে
আদার ছাড়া, আদার ছাড়া লিখে।
টেস্ট করে এলো এনে ফেলাইয়া
হ্যাঁ, এখনই সময় নাই, এটা পরবর্তী একটা সময় আছে না, যেমন ওই যে ওই সময়ে শীতের সিজনে পানি কমছে তখন, বুঝলেন নাই?
চলে।
আচ্ছা, তারপরে হ্যাঁ বসে রাখো। এই যে,
সব একই কোয়ালিটি উঠছে।
এই যে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের অটো হিট বড়শি, মানে এটাই খালি মাছ এটার কাছে আইলেই হয়, ওই মাছের আর যাওয়া নাই। জাপানি বড়শি, বুঝছেন? যাইতেছে। এটার নাম হলো অটো হিট। এটা আর খুঁটটা মুট্টা দেওয়া লাগে না, যে খুঁটটা দেওয়া লাগবো। স্টিকার এই দেখছেন, এটা ধরছে ফুলটা, এটা ধরে যাইতেছে। এই দেখেন বড়শিটা দেখছেন, এরকম তো দেখেন নাই বড়শি, বড়শি দেখেন অন্যরকম, শক্ত মজবুত, কাতল ধরুক রুই ধরুক, এটার আর যাওয়ার নাম নাই, খালি খুঁটটা দেবার বাইজা পড়বো। তো ঠিক আছে, মানে মোটামুটি তো দেখলেন বড়শি স্পুন সুতা আরো আরো আইতাছে, এরপর হুইল পাঠাইতেছে দাদা, অর্ডার হয়ে গেছে, মাল দিয়া যাইব। তো এখন পরের এপিসোড দেখেন এখন।
কি করে রে তুমি বনি বনি রে
রঙ্গিলা রঙ্গিলা কি সুন্দর রে, আজকে খুব খুশি হয়েছি।
নাম রে রং করে ফেরি এসে ফেরি লই গেল।
কি সেরি হয়েছে, সেরি নিয়ে এই রং করো গান, হ্যাঁ?
বনি তোর মতো যাচ্ছে না মোবাইলে।
তা আমার সেরি হয়েছে তো আমি রং করো মই।
বনি তোর মতো যাচ্ছে। হ্যাঁ, তোর তো চিন্তা আছে না, আর না কাকু কথা দিয়ে দিল না কি তো কইছে
ধর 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 ধর।
করে না করে কি তো কইছে।
হ্যাঁ, তো যাই হোক মা সকল, শুষিয়া বৃষ্টি বেড়েছে, বাইরে আর থাকার না, দেখেন না কি পরিমাণ বৃষ্টি হয়েছে। তে এখন পরের mrithikar Maya mrithikar Maya আখিতে চলে আসেন, নতুন জায়গায় যাইতাছি, নতুন কিছু করতাছি, আর ভালো লাগে না মা সকল।